আমাদের নেত্রী, জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের সাথে মেশেন, মানুষের চোখ দেখলে বুঝতে পারেন যে মানুষ কি চাইছে। ডাইরেক্ট মানুষের সাথে তার কন্ট্যাক্ট। তিনি বারো কিলোমিটার একসাথে পথ হেঁটেছেন, তারপর তো সাত কিলোমিটার আট কিলোমিটার আছেই। যে মানুষটা সেই মানুষের জন্য পথ হাঁটেন, তিনি মানুষকে চেনেন, মানুষকে বোঝেন। তাই এক্সিট পোল যেটা দেখাচ্ছিল সেটা যে ভুল, মমতা বন্দ্যোপাধ্যায় সেটা প্রমাণ করে দিয়েছেন।
দিদি, এক ঘন্টা আগে ষাট হাজার ভোটে আপাতত এগিয়ে আছে, মানে এতটা বেশি এক্সিট পোল করে দিয়েছে, মানে এক্সিট পোল পুরোটাই মিথ্যা হয়ে গেছে। কি বল, এবার এত পূর্ণ, এত বেশি জয়, কি কি বার্তা দেবে সবাইকে? এই
আমরা মানুষের জন্য কাজ করেছি, আমরা সেই দাবিতে মানুষের থেকে ভোট চেয়েছি, মানুষ আমাদের দুহাত তুলে আশীর্বাদ করেছেন। আর সৌগত রায়, ব্রাত্য বসুর তো কোনো কথা হবে না, ওনারা যত মানে মানুষের সাথে মিশে কাজ করতে ভালোবাসেন, আর তার সৈনিক হিসাবে আমরাও সেইভাবে কাজ করি ওয়ার্ডে ওয়ার্ডে। তাই মানুষ আমাদের দুহাত তুলে আশীর্বাদ করেছেন।
তোমার আগামী পদক্ষেপ কি হবে দিদি?
আগামী পদক্ষেপ উন্নয়ন, মানুষের কাজ, মামাটি মানুষের হয়ে কাজ করা, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পকে আরও বেশি করে মানুষের কাছে পৌঁছে যাওয়া, এবং আমার বিধায়ক এবং আমার সাংসদ তারা দুজনে যেভাবে আমাদের নির্দেশ দেবেন সেইভাবে আমরা ওয়ার্ডকে চালনা করব।
জয় বাংলা।
আমাদের সমস্ত তৃণমূল পরিবার আমরা একটা, সেই পরিবারের জয়। কারণ প্রত্যেকটি মেয়ে, প্রত্যেকটি ছেলে যেভাবে অক্লান্ত এই একটা ভোট প্রক্রিয়া, কোনো বার এরকম হয় না যে টানা তিন মাস ধরে ভোট, সেটাকে এই একভাবে চালনা করে নিয়ে যাওয়া, এই অক্লান্ত পরিশ্রম করে সত্যি আমি ষোলো নম্বর ওয়ার্ডে প্রত্যেকটি মা বোন ভাইয়ের কাছে আমি কৃতজ্ঞ এবং তাদেরকে আমি নমস্কার জানাই, সালাম জানাই।
জয় বাংলা।
জয় বাংলা,
ইন্ডিয়া জোট তো অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায় নামটা রেখেছিলেন ইন্ডিয়া জোট। ওদের তো বিজেপির তো দুটো ভাই, ইডি আর সিবিআই, এছাড়া তো ওদের কোনো কাজ নেই। কিন্তু বাংলার মানুষ বুঝে গেছে এই ইডি সিবিআই জুজু দেখিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে রোখা যাবে না। মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন দিয়ে মানুষের কাছে যান, সেই উন্নয়নকে হাতিয়ার করেই আমরা ভোট চাই। আর এই এই ইডি সিবিআই যতই আসুক না কেন বাংলাকে তিনি কিচ্ছু করতে পারবেন না। যতই চার্টার প্লেনে আসুক আর যতই কলাপাতায় খাক না কেন আর যতই ইডি সিবিআই ভয় দেখাক না কেন, মমতা বন্দ্যোপাধ্যায় যে বাঘিনী বাংলার, সেটা তিনি বারবার প্রমাণ করে দিচ্ছে। তাই মোদির লজ্জা উচিত, একজন মেয়ের কাছে বারবার হেরে যাচ্ছেন।
জয় বাংলা, জয় বাংলা। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, সৌগত রায় জিন্দাবাদ, সৌগত রায় জিন্দাবাদ, ব্রাত্য বসু জিন্দাবাদ, ব্রাত্য বসু জিন্দাবাদ, ষোলো নম্বর ওয়ার্ডে মুনমুন চ্যাটার্জি জিন্দাবাদ, মুনমুন চ্যাটার্জি জিন্দাবাদ। দিদি তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। দিদি তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। জয় বাংলা, জয় বাংলা, জয় মা মানুষের মানুষের জয়।
এটা নিয়ে বলতে চাই, লক্ষ্মীর ভাণ্ডারেরই জয় হয়েছে। সারা বাংলার মহিলারা এই লক্ষ্মীর ভাণ্ডারকে সাপোর্ট করেছে, সে সেই জন্যই লক্ষ্মীর ভাণ্ডারের জন্যই আমাদের মমতা ব্যানার্জির জয় হয়েছে।
তারপরে হচ্ছে স্বাস্থ্যসাথী,
সব রকম সব রকম স্বাস্থ্য
সব রকম সুবিধা,
তারপরে
সাথী।
সব রকম সুবিধা মেয়েদের দিয়েছে
এতগুলো এতগুলো প্রকল্পের জন্য দিদিকে সবসময় তাকে জিততেই হবে এবং ওকে মমতা ব্যানার্জিকে যদি না দাঁড়ায়, না রাখা হয়, তাহলে কখনোই আমাদের উন্নতি হবে না, আমাদের উন্নতি কখনোই হবে না।
দিদি। আমার মেয়েদের চিন্তা করেছে, আমাদের মেয়েদের নিয়ে চিন্তা করেছে দিদি, এটাই আমাদের বড় কথা।
রাখতেই হবে। দিদি আমাদের মেয়েদের জন্য যা চিন্তা ভাবনা করে, এইরকম কোনো দল এসে আমাদের কথা ভাবেনি। সেই জন্য দিদি, আমরাও যতদিন বাঁচবো দিদিরও ততদিন থাকবে, এই হচ্ছে ব্যাপার।
কারণ এই ধাপ্পাবাজ দাঙ্গাবাজ বিজেপি, এই ধাপ্পাবাজ দাঙ্গাবাজ লক্ষ্মী ভাণ্ডার আমাদের প্রত্যেকটা মেয়ের জন্য ভীষণভাবে উপকারী। আর মমতা ব্যানার্জি সবসময়ের জন্য মেয়েদের চিন্তা করেছেন। এই লক্ষ্মী ভাণ্ডারকে নিয়ে যে কেলেঙ্কারি, যে কুৎসা বিজেপি সরকার করেছে, তার জন্য আমরা প্রচণ্ডভাবেই ধিক্কার জানাই। কিন্তু লক্ষ্মী ভাণ্ডার শুধুমাত্র তৃণমূলের ভোট গ্রহণের জন্য না, লক্ষ্মী ভাণ্ডার আপামর বাংলার জনগণের মানে মহিলাদের জন্য। এই কারণে এই লক্ষ্মী ভাণ্ডারের যে হাজার টাকা, এই হাজার টাকা দিয়ে আমরা কখনো আমার শাশুড়ির ওষুধ আনার জন্য বা কখনো কোনো মহিলা তার পরিবারের তার সন্তানের জন্য মায়নাটুকুও দিতে পারে। এই লক্ষ্মী ভাণ্ডারের হাজার টাকা আমরা নানাভাবে দুস্থ মানুষের পাশে এসেও সেই ক্ষমতায় আসীন হয়ে আমরা তার পাশে এসেও দাঁড়িয়ে তাকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারি। তাই লক্ষ্মী ভাণ্ডার শুধুমাত্র ভোট পাওয়ার জন্য নয়, লক্ষ্মী ভাণ্ডার হচ্ছে বাংলার মহিলাদের সুরক্ষা, বাংলার মহিলাদের স্বাধীনতার একটা অস্ত্র।